কোটা আন্দোলনকে ঘিরে যখন রাজনৈতিক উত্তেজনা, সহিংসতার শঙ্কা দেখা দিয়েছে, ঠিক সেই সময় আওয়ামী লীগের মধ্যে সম্রাটকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ঢাকা মহানগরীতে একক নেতা হিসেবে সবচেয়ে বেশি কর্মী যার অনুসারী, তার নাম ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট। 15 জুলাই সোমবার রাতে রাজধানীর বিভিন্ন সড়কে হাজার হাজার নেতাকর্মী নিয়ে বিক্ষোভ মিছিল করতে দেখা যায় ইসমাইল চৌধুরী সম্রাটকে। মিছিলটি গুলিস্তানস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এসে জড়ো হয়। কোটা আন্দোলনকে ঘিরে যখন রাজনৈতিক উত্তেজনা, তখন অনেক কর্মীরাই সম্রাটের মতো একজন সাহসী এবং রাজপথের নেতাকে খুঁজছেন। তারা মনে করছেন যে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সাংগঠনিক অবস্থা এখন স্মরণকালের সবচেয়ে দুর্বল। এতটাই দুর্বল যে তারা বিএনপির আন্দোলন এবং বিএনপি যদি কোনোরকম জ্বালাও পোড়াও বা সহিংসতা করে, সেটাকে সামাল দেওয়ার সক্ষমতাও রাখে না। গোটা গুলিস্তান এলাকা মিছিলে মিছিলে প্রকম্পিত করে তোলেন ইসমাইল চৌধুরী সম্রাট অনুসারী আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ও ছাত্রলীগের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলে অংশ নিয়ে নেতাকর্মীরা রাজাকারের আস্তানা ভেঙে দাও, উড়িয়ে দাও, রাজাকারের চামড়া তুলে নেব আমরা, হৈ হৈ রই রই, জামাত শিবির গেলি কই, তোরা যারা রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি ইত্যাদি স্লোগান দেন। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্য করে ইসমাইল চৌধুরী সম্রাট বলেন, বিগত কিছুদিন ধরে দেশে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে। এ আন্দোলন নিয়ে সরকার যে সহনশীলতার পরিচয় দিয়েছে, কিন্তু যখনই শিক্ষার্থীরা কোনো আন্দোলন শুরু করে, তখন জামাত বিএনপির সন্ত্রাসীরা সাধারণ শিক্ষার্থীদের ঘাড়ে চেপে বসে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আপনাদের এ মনোবাসনা কখনো পূর্ণ হবে না।
মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমরা ঘরে বসে থাকতে পারি না। আমরা যতক্ষণ পর্যন্ত এই ষড়যন্ত্র অব্যাহত রাখবে, ততক্ষণ পর্যন্ত আমরা যুব সমাজ রাজপথে থাকব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা পাড়ায় মহল্লায় আনাচে।
Sharmin Akter, Purbachal TV, Dhaka.